বিশালগড় মহকুমা ফুটবল অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন। বিশালগড় ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হল বিশালগড় জগন্নাথ জি মন্দিরে। রবিবার বিকেলে আয়োজিত এই সাধারণ সভার মধ্যে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। নজন সদস্যদের নিয়ে গঠন করা হলো উপদেষ্টা কমিটি। উপদেষ্টা কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন বিধায়ক সুশান্ত দেব। বাকি আটজন রয়েছেন উপদেষ্টা কমিটির সদস্য। অন্যদিকে ছাব্বিশ জনকে নিয়ে কার্যকরী কমিটি করা হয়েছে। কার্যকরী কমিটির সভাপতি নিযুক্ত হয়েছেন তপন দাস, সম্পাদক লিটন কুমার সাহা, কোষাধ্যক্ষ হয়েছেন মিঠুন চক্রবর্তী, অফিস সেক্রেটারি সমীর ভৌমিক। বিশালগড়ে খেলাধুলার উন্নয়নের স্বার্থে বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মসূচি গঠন করা হয় এদিনের এই সাধারণ সভায়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমি বিধায়ক হওয়ার পর থেকে আমি চেষ্টা করছি বিভিন্ন এলাকায় যেন আমাদের স্পোর্টসের বিভিন্ন ইভেন্ট যেগুলো হয় যেন আমরা খুব সুন্দরভাবে সুচারুভাবে করতে পারি এবং যুব সমাজকে যেন মাঠমুখী করতে পারি, সেই লক্ষ্যে আমরা বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন ইভেন্টস স্পোর্টসের আমরা করছি। বিভিন্ন অ্যাসোসিয়েশন আমাদেরকে হেল্প করছে, সহযোগিতা করছে বলে আমরা এই স্পোর্টসের ইভেন্টগুলো আমরা খেলাধুলা চর্চা আমরা করাতে পারছি বিভিন্নখানে। আমি একটা স্লোগান দিয়েছিলাম, ছেড়ে দিয়ে নেশার হাত চলো যায় খেলার মাঠে। এই স্লোগানও এখন শুধু স্লোগানে সীমাবদ্ধ না, এটার বাস্তব রূপও আমরা দেখতে পাচ্ছি। বিশালগড় এলাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ছোট বড় মাঠে একটা সময় মাঠ শূন্য, যেটা আমাদের জন্য একটা চিন্তার বিষয় ছিল, কিন্তু বর্তমানে আমরা যেখানেই যাব বিশালগড়ের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাঠে ছোট হোক বড় হোক, খেলার পরিবেশ থাকুক না থাকুক, যুবকরা আগামী প্রজন্মরা মাঠমুখী হচ্ছে, মাঠে খেলাধুলা করার চেষ্টা করছে। এটা একটা আমাদের কাছে একটা আশানুরূপ একটা ফলাফল, রেজাল্ট আমরা পেয়েছি এই স্লোগানের মাধ্যমে। এবং ফুটবল অ্যাসোসিয়েশনও বিগত দিনে আমরা ছোটবেলায় নারায়ণ স্মৃতি বহুবার দেখেছি, জাঁকজমকপূর্ণ জমকালো আয়োজন করা হতো, কিন্তু মাঠ স্বল্পতার কারণে আমাদের টাউন গার্লস স্কুল মাঠে স্কুল বিল্ডিং হয়ে গেছে, সেই কারণে এটা ফুটবলের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট না। তো সেই কারণে আমরা বিকল্প চেষ্টা করছি, কোনো না কোনো সময় মধুপুর মাঠে হয়, কোনো না কোনো সময় আমরা করি আর এই ঘনিয়ামারা মাঠে ইভেন্ট গুলা করিয়েছি। তো আমিও চাইছি এরকম বড় ইভেন্টের মাধ্যমে আমরা এমএলএ কাপ ক্রিকেট করছি, এইচডিএফসি কাপ ক্রিকেট হয়েছে, এরকম এই ধাঁচের। কারণ একটা সময় আমরা দেখতাম যদি ন্যাশনাল ওয়াইজ দেখি ক্রিকেট খেলাটাকে মানুষের কাছে পপুলারিটি বাড়ানোর জন্য আইপিএল করেছে, এই আইপিএলটা কিন্তু গ্র্যান্ড সাকসেস হয়েছে এবং আইপিএল এর মাধ্যমে ভালো ভালো ক্রিকেটাররা উঠে আসছে। এখন ইন্ডিয়া ন্যাশনাল টিম ইচ্ছা করে চারটা টিম একসঙ্গে খেলাতে পারবে, এরকম একটা স্থিতিতে আছে আইপিএল এর জন্য। আমরাও চাই এরকম ইভেন্টের মাধ্যমে এরকম বড় ইভেন্ট করে বিশালগড়ে যদি ফুটবলের কোনো একটা টুর্নামেন্ট করানো যায়, তাহলে এটা সময় উপযোগী হবে, মানুষের কাছে পৌঁছাবে এবং আরো বেশি করে যুবকরা মাঠমুখী হবে এবং এটার মধ্যে আরো বেশি মনোনিবেশ করে ফোকাস করবে।